আর্জেন্টিনার ডিফেন্ডার লিসান্ড্রো মার্তিনেজ ইনজুরিতে পড়ে কান্না ভেজা চোখে মাঠ ছাড়লেন আজকের ম্যাচে। বর্তমান সময়ে আর্জেন্টিনা ও ম্যানচেস্টার ইউনাইটেডের ভরসার প্রতীক আর্জেন্টিনার এই ডিফেন্ডার। ডিফেন্ডার হয়েও গোল করেন জাতীয় দলের হয়ে এবং ক্লাবের হয়ে। বেশ কয়েকবার নিজের গোলে জিতিয়েছেন আর্জেন্টিনাকে এবং জিতিয়েছেন ম্যানচেস্টার ইউনাইটেডকে। কাল রাতে লিসান্ড্রো মার্তিনেজের ইনজুরিতে মাঠ ছাড়ার কারণে লিসান্ড্রো মার্তিনেজের Manchester United হেরেছেন দুই শূন্য গোলে। আর্জেন্টিনার ডিফেন্ডার লিসান্ড্রো মার্তিনেজের ম্যানচেস্টার ইউনাইটেডের ভরসার প্রতীকের ইনজুরিতে পড়ে মাঠ ত্যাগ করা এবং ম্যানচেস্টার ইউনাইটেডের এই হার নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। দীর্ঘদিন ধরেই ম্যানচেস্টার ইউনাইটেডের ডিফেন্স লাইনের দায়িত্ব পালন করে যাচ্ছেন আর্জেন্টিনার এই সেরা ডিফেন্ডার লিসান্ড্রো মার্তিনেজ এবং আলবিসেলেস্তেরাদের ভরসার প্রতীক বানিয়ে রাখেন লিওনেল স্ক্যালোনি। কোপা আমেরিকাতেও করেছেন গোল, দুর্দান্ত চমক দেখিয়েছেন তিনি। ইকুয়েডরের বিপক্ষে ম্যাচে তার একমাত্র গোলেই জয় পেয়েছে আলবিসেলেস্তেরা। এ নিয়ে ডিফেন্স লাইন সামলানোর পাশাপাশি আক্রমণ ভাগেও দুর্দান্ত দাপট দেখান লিসান্ড্রো মার্তিনেজ। দীর্ঘদিন ধরেই খেলে যাচ্ছেন ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে। ম্যানচেস্টার ইউনাইটেডের দায়িত্ব সামলান ডিফেন্স লাইনের। ডিফেন্স লাইনের পাশাপাশি আক্রমণ ভাগেও দাপট দেখান তিনি। গত ম্যাচেও করেছেন গোল, এর আগের ম্যাচেও করেছেন গোল। আজকের ম্যাচে ইনজুরির কারণে মাঠ ত্যাগ করায় হেরেছেন Manchester United. কাল রাতে Premier League এর হাই ভোল্টেজ ম্যাচটিতে ক্রিস্টাল প্যালেসের বিপক্ষে Manchester United মুখোমুখি লড়াই করেছেন। হাই ভোল্টেজ ম্যাচটিতে দুর্দান্ত খেলেছেন Manchester United এবং ক্রিস্টাল প্যালেসও দুর্দান্ত খেলেছেন, করেছেন জোড়া গোল এবং আর্জেন্টিনার লিসান্ড্রো মার্তিনেজের দাপটও ছিল অপ্রতিরোধ্য। আশি মিনিট পেরিয়ে দুর্দান্ত এক বল সেভ দিতে গিয়ে চোট লাগে নিজের হাঁটুতে, মারাত্মক এক চোটের কারণে ইনজুরিতে পড়ে যায় ম্যানচেস্টার ইউনাইটেডের ভরসার প্রতীক। সঙ্গে সঙ্গে নিজে মুখে বলে দেয়, আমাকে চেঞ্জ করো এবং আমাকে মাঠ থেকে তুলে নাও। এরপরে অ্যাম্বুলেন্সে করে কান্না করতে করতে মাঠ ত্যাগ করেছেন আর্জেন্টিনা ও ম্যানচেস্টার ইউনাইটেডের ভরসার প্রতীক এবং সেরা ডিফেন্ডার লিসান্ড্রো মার্তিনেজ। শেষ পর্যন্ত লিসান্ড্রো মার্তিনেজের মাঠ ত্যাগ করায় বড় ব্যবধানের হার নিয়েই Manchester United ম্যাচ শেষ করেছেন এবং কবে ইনজুরি থেকে উঠবেন এটাও জানাতে পারেনি ম্যানচেস্টার ইউনাইটেডের কোচ।